শাকিব খানের সাথে পরিচালক ডাকে না। না, পরিচালক তো আমাদের সাথে পরিচয় নাই, উনি নিবে কি ভাই? আপনার সাথে একটা মানুষ, একটা মানুষের সাথে একটা মানুষের পরিচয় তো হতে হয়, পরিচয় না থাকলে হবে? ওনাদের তো আমরা চিনি না, ওনারাও আমাদের চিনে না তেমন। যেসব প্রযোজক পরিচালক এখন ছবি বানাচ্ছে, ওনারা শাকিব খান ছাড়া কাউকে চেনেন না। সত্যি ভালো মানুষের ভাত নাই, দেখা তো গায়ে উঠবে। হ্যাঁ, সোনিয়া আক্তার টু পয়েন্ট জিরো কেমন আছেন? বোঝেন নাই? আর ওনারা আমাদেরই একমাত্র চেনেন না, অথচ শাকিব খান, শাকিব খান তো, শাকিব খানের সাথেই তো আমরা অভিনয় করছি নাকি? একসাথে কাজ করছি না আমরা? শাকিব খান, আমি বা আমরা একসাথে কাজ করছি। ওনারা শুধু শাকিব খানকে চেনেন, আর কাউকে চেনেন না। কি আজব কি গাজব কাহানি না? বুঝতে বুঝাইতে পারছি আপনাদের যে একই ছবিতে কাজ করছি, আমিও করছি, শাকিব খানও করছে, মিশা ভাই করছে, আমরা সবাই তো করছি। ওরা খালি শাকিব খানকে চেনে, আমাদের চেনে না। কারণ ওই শাকিব খানকে টাকা দিলেই তো ওদের সব শেষ, আমাদের দিবে কি? এই জন্য এখন আমাদের মানে চিনেও না চেনার।